রক্ষকই ভক্ষক, সিভিক চোর, সিভিক চুরি করছে দুর্গাপূজার মণ্ডপ থেকে সোনা। তো কার কাছে এখন মানুষ সুরক্ষিত, এই নিয়ে তর্ক বিতর্ক চলছে সোশ্যাল মিডিয়ায়। সিভিক ভলান্টিয়ার্সরা দুর্গাপূজায় ডিউটি পড়ছিল, ল অ্যান্ড অর্ডার ডিউটি বলে সেটাকে। সিভিক ভলেন্টিয়ার্সদের এবং গোটা পুলিশ প্রশাসনকে এটাতে ডিউটি করতে হয়েছিল দুর্গাপূজায়। একবারে পঞ্চমীর আগের দিন থেকে ব্রিফিংয়ে শিখিয়ে দেওয়া হয়েছিল কিভাবে ডিউটি করতে হয় এবং কটা অবধি থাকতে হবে। তাদের ডিউটির নিয়ম ছিল দিনের 12টা থেকে রাতের 12টা অবধি তাদের কন্টিনিউ ডিউটি করতে হবে। এইরকমই সিভিকরা তাদের ডিউটি পালন করছিল। কিন্তু সিভিকদের মাথায় একটা টেনশন রয়েছে। কি টেনশন রয়েছে? সামনে সামনে সিভিকদের একটা পরীক্ষা রয়েছে, যারা যে সেই পরীক্ষায় কোয়ালিফাই করতে পারলে সিভিক ভলেন্টিয়ার্সরা ও কনস্টেবল হতে পারবে, এইরকম একটা মাথায় তাদের টেনশন আছে। তা সত্ত্বেও কিন্তু তাদের ঝুঁকি নিয়ে ডিউটি করতে হয়েছিল। পূজার আনন্দ তো দূরের কথা, ডিউটি করছিল সিভিক ভলেন্টিয়ার্সরা। এবং এখনও লক্ষ্মী পূজা, কালী পূজা অবধি তারা ডিউটি করবে। এমন লক্ষ্মী পূজা আজকেও কিন্তু তারা ডিউটি করতেছে। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা মূল কথায় আসি। সিভিক ভলেন্টিয়ার্সরা মূলত ছিল হিন্দু ধর্মের। তার কারণ হচ্ছে হিন্দু ধর্মে একটা প্রথা রয়েছে, যেটা হচ্ছে সরস্বতী পূজা হলে যারা স্টুডেন্ট বেসিক ছেলেমেয়েরা আছে, আর সরস্বতী পূজাগুলো সাধারণত স্টুডেন্টরাই করে থাকে, পূজার মণ্ডপে বই জমা দেয় যাতে তাদের বিদ্যা হয়, সরস্বতী মা যাতে বিদ্যার জ্ঞান দেয় বা আশীর্বাদ দেয়, সেই কারণে একটা করে বই সবাই সেখানে কি করে জমা দেয়। এবং অঞ্জলি দেওয়ার সময় হাতে সবাই ফুল নেয় এবং সেই ফুলটা বইয়ের পাতার ভিতরে অনেক দিন ধরে ঢুকিয়ে রাখে, যাতে তাতে তাদের বিদ্যাটা আরও ভালো হয়, সেই আশায় বা কারো কারো মনস্কামনা পূরণ হয়, এইভাবে কিন্তু করে থাকে। ঠিক সিমিলারলি হয়তো অন্য কোনো জায়গায় আরও অন্য কোনো প্রথা আছে। এরাও কি করছিল, দুর্গা পূজার মায়ের কাছে বই জমা রাখছিল। এমনকি যেহেতু সিভিক ভলান্টিয়ার্সরা ডিউটি করার অবস্থায় তারা পড়াশোনা করতে পারে না, সেহেতু সাথে চটি বইগুলো নিয়ে যায় বা বারাত বা মার্কেটে অ্যাচিভার্স টাইপের কিছু বই বেরো থাকে, সেগুলো নিয়ে যায়, এমসিকিউ প্রশ্ন উত্তর থাকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের বইগুলা নিয়ে যায়, সেগুলো নিয়ে তারা টাইম পাস করে। যেহেতু পাহারাদারের কাজ, সেহেতু তাদের পাহারাদারও হয়ে যায়, পড়াশোনাও হয়ে যায়। একে এইরকমভাবে সিভিক ভলেন্টিয়ার্সরাও মা দুর্গার কাছে বইটা রাখছিল, সেখানে চরণে প্রণাম দিয়ে সেখান থেকে একটা ফুল নিয়েছিল। এবং সেখানে দেখা যাচ্ছে পণ্ডিত ব্রাহ্মণও আছে, ব্রাহ্মণও তাদেরকে আশীর্বাদ করলো। হয়তো ব্রাহ্মণের কাছ থেকে আশীর্বাদ নিলে 2 টাকা হোক, সেবা টাকা হোক, 5 টাকা হোক, তাদেরকে কিছু জরিমানা দিতে হয়।
এই জিনিসটা যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মানুষ এআই ভিডিও বা এডিটিং ফেডিটিংয়ের মাধ্যমে বা ক্যামেরার সামনে এমন করে ফটোটা তুলছে যাতে দেখা যাচ্ছে সে সোনা নিচ্ছে। কিন্তু সোনা যদি নিয়েও থাকে, মা দুর্গা মা ঠাকুরের কিন্তু পা থেকে সোনা থাকে না, সোনা পরায় দেয় সাধারণত গলার মধ্যে পরায় দিয়ে থাকে। সেই গলা থেকে খুলতে যদি দেখা যেত তাহলে বোঝা যেত যে অরিজিনালে তারা চুরি করেছিল। তাকে দেখা যাচ্ছে যেখানে প্রসাদ ভাণ্ডার প্রসাদগুলো থাকে সেখান থেকে দেখা যায় সিভিক ভলেন্টিয়ার্সরা কিছু উঠাচ্ছে, অতএব সেখানে ফুলেই পড়ে থাকে, সাধারণত ফুল আর প্রসাদ পড়ে থাকে সেখানে, চরণের মধ্যেই সাধারণত বইটই জমা দিয়ে থাকে। কিন্তু আজকালকার সাংবাদিকগুলো কোনো সময় ভালো খবর দেয়, কোনো সময় তাদের ভিউজ বাড়ানোর জন্য ডুপ্লিকেট খবর দিয়ে রাখে দেয়। এতে তোমার লাইফে প্রভাব পড়ছে, মানুষের লাইফে প্রভাব পড়ছে কি না সেটা দেখা দেখি নাই। বাই চান্স সেই রকম ভুলভাল খবরের কারণে যদি সিভিক ভলেন্টিয়ার্সের চাকরির কোনো রকম অবস্থা হয়, তার ফ্যামিলির দায় দায়িত্ব কি সেই নিউজ সংবাদ নেবে? সে তো ভিউজ কামায়, টাকা কামায় না মিলন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা তো গরিব রে বাবা, সিভিক ভলেন্টিয়ার্স তো গরিব, মাত্র 9-10 হাজার টাকার বিনিময়ে কাজ করে, সেই চাকরিটাও তো কি তোমাদের চোখে পড়লো না? একটু রাজনীতিকে চক্করে আপনারা একটা ভুলভাল খবর দিয়ে দেন, আর তারা খবর পাবে বা কোথায়? মানুষের ফুটেজের মাধ্যমে, ফুটেজ নিয়েই তো তারা খবর নিউজ করে, তারা কি ঘুরে ঘুরে দেখে দুনিয়া? যারা চোখের সামনে দেখে তারাই একমাত্র অরিজিনাল খবর দিতে পারবে। এমনি এসি রুমে বসে লোকের ভিডিও ফুটেজ থেকে নিয়ে সেটা এডিটিংয়ের মাধ্যমে নিউজ প্রকাশ করলে চলবে না। এরকমই কিন্তু ঘটনাটা ঘটেছে। সিভিক ভলেন্টিয়ার্সরা গেছে চরণের মায়ের, দুর্গা মায়ের ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিতে, সেটা ভুলভাল খবর দিয়ে। এটা শেয়ার করে দাও সবাই।